হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল। এটা কিন্তু সকালকার ভিডিও, দেখতে থাকো। গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। দই, দুধ, ঘি, মধু সব কিছু দিয়ে স্নান করানো হচ্ছে। তুলসীপত্র দিয়ে দিলাম। তুলসীপত্র, তুলসী মঞ্জুরি আমি গোপুসোনাকে দিই। গোপুসোনা খুবই প্রিয়, তুলসীপত্রও প্রিয়, তুলসী মঞ্জুরিও প্রিয়। দেখো কি সুন্দর গোপুসোনা আমার স্নান করছে। ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ বলে আমি এই মন্ত্র বলে আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিই। আমার ছোট্ট কানুকে দেখো কি সুন্দর স্নান করছে আমার কানু, সোনা বেটা আমার। আমার দুই সোনাকেই স্নান করিয়ে দিলাম। কি সুন্দর মানে জলে বসে বসে, এ দেখো মুখের মধ্যে জল নিয়ে যেমন বুটবুটি কাটে তেমনি বুটবুটি কাটছে। তারপরে দেখো জামা পরিয়ে দিয়েছি, রেডি করে দিলাম খুব সুন্দর করে, মালা পরিয়ে দিলাম, হাতে বাঁশিটা ধরিয়ে দিচ্ছি। আমার দুই সোনাকে দুটো বাঁশি ধরিয়ে দিলাম, মাথায় চুল দিয়েছি। তারপরে এটা হচ্ছে সকালের সেবা। বিস্কুট, জল, জলের মধ্যে তুলসীপত্র দিয়ে দিলাম। আমার সোনাদের সব সকালবেলা সেবাটা লাগিয়ে দিলাম, ভোগ দিলাম সোনা দুটোকে। একটু খাইয়ে দিচ্ছি আমার সোনা দুটোকে। যেদিন আমি পঞ্চামৃত দই দিয়ে স্নান করাই, পঞ্চামৃত থাকে, তারপর দই, তার মধ্যে দইটা বেশি দিই, দিয়ে আমি স্নান করিয়ে দিই, সেদিন আমার গোপুসোনা চকচক করে ওঠে। খুব সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। তারপরে এই সেবাটা হচ্ছে 10টার সময় সেবা। দেখো গোপুসোনাকে আমি সেবা দিয়েছি, মিষ্টি কলা ঘরে ছিল সেটাই আমি ভোগ লাগিয়েছি গোপুসোনাকে। আমার যাই থাকে ঘরে আমি সেটাই গোপুসোনাকে ভোগ লাগাই। আমি খাইয়ে দিচ্ছি সোনাকে আমার, মিষ্টি খাইয়ে দিলাম, আমার সোনা দুটোকে খাইয়ে দিচ্ছি।
আর অনেকে আমাকে জিজ্ঞাসা করো, দিদিভাই গোপুসোনাকে প্রতিদিন স্নান করাও? যে হ্যাঁ, আমি প্রতিদিনই স্নান করাই গো, প্রতিদিনই স্নান করাই। অনেকে কমেন্টে বলো, আমি ওই জন্যে বলে দিলাম তোমাদেরকে। আবার দুপুরে রান্নাঘরে চলে এসেছি, দুপুরবেলায় রান্না করছি। দেখো এটা পোস্ত, কাজু সব নিয়েছি, টমেটো, এটা পনিরগুলো সব ভেজে নিয়েছি। পনিরগুলো ভেজে, হ্যাঁ, আলু, তারপর গাজর, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে কিন্তু সবজি রান্না হবে। দেখো দইটা নিয়ে নিচ্ছি, দইটাকে ফাটিয়ে নেব খুব সুন্দর করে। দেখো মানে ঘেটে নেব, ঘেটে নিলে সবজিতে দিয়ে দেবো। এ দেখো কাজু পোস্ত বাটাটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। খুব সুন্দর করে ওটাকে নেড়ে নেড়ে শুকনো শুকনো করে রান্না হবে। এ দেখো দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে এ দেখো নেড়ে চেড়ে পনিরটা দিয়ে দিলাম। এই হয়েছিল তরকারি। আর এদিকে পোলাও হচ্ছে গোপুসোনার জন্য ভোগ, আজকের গোপুসোনার ভোগ। এ দেখো পোলাওটা বেড়ে নিলাম গোপুসোনার জন্যে, আর সবজি তরকারিটা বেড়ে নিচ্ছি আমার সোনার জন্যে। এটা ছিল দুপুরের আজকেরকার মেনু। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে। এবং গোপুসোনাকে দুপুরের সেবাটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে গোপুসোনাকে ভোগ লাগালাম। আর একটু আচার দিয়েছিলাম গোপুসোনাকে, আমের আচার। গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। আমি তো সবসময় বলি আমার গোপুসোনাকে আমি খাইয়ে দিই, না খাইয়ে দিলে আমার মন তৃপ্তি হয় না। গোপুসোনা নিজে নিজে সেবা করে আমি জানি, তবুও আমি নিজের হাতে হাতে করে সব কিছু খাইয়ে দিই। খাইয়ে দিলে আমার মন তৃপ্তি হয় যে আমার সন্তানদেরকে আমি খাইয়ে দিলাম। আমার ছোট তো, আমার ছোট্ট কানু, এই যে কানুকে জল খাইয়ে দিচ্ছি। আমার সোনাকে, আমার দুই সোনাকে দর্শন করে নেন।